আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঐতিহ্যবাহী একটি গ্রাম ঔষধি গ্রামে। এটি নাটোর সদর থেকে 15 কিলোমিটার পূর্বে ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের 15টি গ্রাম নিয়ে গঠিত এই ঔষধি গ্রাম। গাছের পরিচয়ে খোলাবাড়িয়াকে ডাকা হয় ঔষধি গ্রাম। ঔষধি গুণসম্পন্ন গাছের বদলতে বদলেছে গ্রামটির নাম, বদলে গেছে পুরো গ্রামবাসীর জীবনযাত্রা, বদলে গেছে তাদের চিন্তা চেতনা এবং কর্ম। খোলাবাড়িয়া, কাঁঠালবাড়িয়া, ইব্রাহিমপুর, লক্ষ্মীপুর, সুলতানপুর, পিরজিপাড়া, দরাবপুর, টলটলিয়াপাড়া, নতুন বাজার, হাজীগঞ্জ, আমিরগঞ্জ সহ 15টি গ্রাম নিয়ে অবস্থিত এই ঔষধি গ্রাম। এখানে 100 থেকে 120 জন কবিরাজ, 400 থেকে 500 জন হকার, 100 থেকে 150 জন সাধারণ ব্যবসায়ী এবং 4 থেকে 4,500 কৃষকের জীবন ঔষধি গাছের সঙ্গে জড়িত। বর্তমানে এসব গ্রামের কৃষকের অধিকাংশ কৃষি জমি ও বাড়ির আঙ্গিনার আশেপাশে প্রায় 300 প্রজাতির ঔষধি জাত গাছ চাষাবাদ করে আসছে। এ পর্যায়ে আমরা এক স্থানীয় এক কৃষক মোহাম্মদ নাজমুল ইসলামের কাছ থেকে জানবো এই এ্যালোভেরা চাষ সম্পর্কে। তাহলে চলুন নাজমুল ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। নাজমুল ভাই, আপনি তো অনেক বছর যাবৎ কৃষি কাজের সাথে জড়িত, তো হঠাৎ করে এই এ্যালোভেরা চাষের প্রতি আপনার যে মনোযোগটা, এটা কিভাবে আসলো?
এটার পিছনে কারণ তো অবশ্যই আছে। কারণ হচ্ছে আমরা তো কৃষক মানুষ, আমরা যে ফসলই করি সেটা থেকে যেন আমরা কিছু টাকা বেশি লাভ পাই, এটার জন্য আমরা ফসলটা ফলাই। যেমন আপনার আমাদের অঞ্চলে ধান হয়, ভুট্টা হয়, গম হয়, রসুন হয়। এগুলা করার পরে দেখা গেল যে টাকা দিয়ে আমরা খরচ করে এই আপনার ফসলটা ফলাইছি, এটা বিক্রি করার পরে আপনার দেখা গেল যে আমার খুব একটা বেশি লাভ হচ্ছে না। কিন্তু এ্যালোভেরা এমন একটা ওষুধি পণ্য যেটা আপনার বিক্রি করার পরে মানে যে টাকা খরচ হয়, এই খরচ করার পরে এটা থেকে আরও অনেক বেশি টাকা আমরা লাভ পাই। আপনার এর থেকে আপনার 5-6 গুণ বেশি লাভ হয় অন্য অন্য ফসল থেকে। এর জন্য আমি এই এ্যালোভেরাটা করতেছি।
সেই প্রথম দিক দিয়ে কি আপনার ভয় বা দ্বিধা এরকম কোনো কাজ করেছে কিনা?
না, আসলে মানে এখানে এই এ্যালোভেরা এমন একটা জিনিস যে এটার ভয় হচ্ছে আমি যে বিক্রি করতে পারবো না, এরকম কোনো ভয় না। এটার একটাই ভয় যে আমি এটা চাষ করতেছি, এটা কি আমি মানে ছোট চারা থেকে বড় গাছ পর্যন্ত করতে পারবো কিনা, এর ভিতরে গাছটা কি নষ্ট হয়ে যায় কিনা, এরকম একটা দ্বিধা আমার ভিতরে ছিল। কিন্তু বাজারজাতকরণের জন্য কোনো দ্বিধা ছিল না, কারণ আমাদের এখানে প্রায় আপনার 20 বছর ধরে এটা আপনার বাজারজাত হচ্ছে, কোনো সমস্যা নাই, মানে অল টাইম এটা বাজারজাত হচ্ছেই, মানে কোনো বাধা বিপত্তি নাই।
তার মানে আপনার ওই রকম মানে বাজারজাত করার পিছনে যে একটা ভয় থাকে, ওই ভয়টা আপনার ছিল না?
না, এই ভয়টা আমার ছিল না। মানে আমার মূল উদ্দেশ্য ছিল যে আমি কি এই ছোট চারাটা মানে বড় গাছে রূপান্তরিত করতে পারবো কিনা, সুস্থ সবল গাছ বানাতে পারবো কিনা।
এটাই আমার একটা ভয় ছিল।
নাজমুল ভাই, এই যে আপনি এ্যালোভেরা চাষ করছেন, এটা বিঘা প্রতি কেমন খরচ হয় আর এটা কতদিনে ফল পাওয়া যায় এই এ্যালোভেরা থেকে?
এটা আপনার দুইটা সিস্টেম আছে। একটা হচ্ছে আমি কি ছোট চারা রোপণ করছি, না আমি অন্য জমি থেকে ডাইরেক্ট গাছ কিনে এনে লাগাইছি। আপনার আমি যদি আপনার এটা থেকে যে ছোট চারাগুলা বের হয়, চারা যদি আমি রোপণ করি প্রথম অবস্থায়, তাহলে আমার খরচ অনেক কম। আর এই চারাটা আমার এই যে পরিপূর্ণ পরিপুক্ত গাছ দেখতেছেন, এই গাছে রূপান্তরিত হতে আপনার প্রায় 8 মাস থেকে 1 বছর 12 মাস এরকম সময় লাগে। তো সেখানে আপনার চারা আমরা সচরাচর এখানে 5 টাকা 6 টাকা পিস কিনে আনি, এগুলা কিনে তারপরে লাগাই। আর যদি আমি একবারে বড় গাছ লাগাইতে চাই তাহলে আপনার একটা গাছের দাম পড়বে হচ্ছে আপনার কম যদি হয় তাহলে 30 টাকা, আর যখন বেড়ে যায় তখন আপনার 80 টাকা 100 টাকা একটা গাছের দাম হয়। আর গাছ লাগালে আপনার সাথে সাথে গাছটা লাগানোর 2 মাস পরে আমি এটা থেকে আমি পাতা উঠাইতে পারি। এদিক দিয়ে আমার লাভ আছে, কিন্তু গাছের দামটা আমার খরচ বেশি পড়ে যায়।
আচ্ছা নাজমুল ভাই, আরেকটা বিষয় যে এই যে এ্যালোভেরা চাষ করছেন, এটার পরিচর্যা কিভাবে করেন আপনারা, বা এটার পরিচর্যা করতে কেমন খরচ বা অন্য কোনো কীটনাশক বা আদার যে মেডিসিনগুলো আছে এগুলো ব্যবহার করেন কিনা?
হ্যাঁ, এটা আপনার পরিচর্যা একটু ভালোভাবে করতে হয়, কারণ এটা শৌখিন একটা আবাদ দেখতেছেনই। এটা আপনার আসল পরিচর্যা যেটা, সেটা হচ্ছে আপনার আপনার জমিটাকে আপনার আগাছা মুক্ত রাখতে হবে। কারণ জমিতে যদি আপনার আগাছা থাকে তাহলে আপনার অনেক কীট পতঙ্গ যে পোকাগুলো হয়, এই পোকার কারণে আপনার যে গাছের মধ্যে অলরেডি দাগ আছে দেখা যায়, আপনার এখানে দাগ হয়, দাগ হলে গাছগুলা ক্ষতি হয়। এর জন্য আপনার জমিকে প্রথমত আগাছা মুক্ত রাখতে হবে। আর যে আমাদের যে গাছগুলা দেখতেছেন না, এই এ্যালোভেরা গাছ কিন্তু আপনার সব জমিতে হবে না। আপনার যেটা হচ্ছে উঁচু জমি সেটাতে লাগাতে হবে। আর উঁচু জমিতে আবার উঁচু বিট করে আপনার লাগাতে হয়, যাতে নিচু দিয়ে আপনার বৃষ্টির পানি পড়ে, হ্যাঁ, পানিটা সাথে সাথে যাতে চলে যায়।
মানে এটা তো বের হয়ে যায় পানিটা।
এটা হচ্ছে আপনার মেন পরিচর্যা। আর এটাতে আপনার স্প্রে করতে হয় প্রতি মাসে 2 বার। কারণ
আরেকটা বিষয় নাজমুল ভাই, এই যে আমরা দেখতেছি যে সাদা সাদা যে ইয়াটা এই এ্যালোভেরার গায়ে লেগেছে, এটা সম্ভবত এটা চুন মনে হয় না?
হ্যাঁ, এটা আপনার চুন, আপনার এই চুনটা আসলে দেওয়া হয়, এই চুনের মধ্যে আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে।
এটা কি কারণে দেওয়া হয় এটা?
এই গাছটা আপনার যখন একটু দুর্বল হয়ে যায়, গাছটা লাল হয়ে যায়, তখন চুন দিলে এই গাছটা আপনার একবারে সবুজ হয়ে যায়। আর যে ছোট ছোট পোকামাকড় বাসা বাঁধে, এই চুনটা দিলে এই পোকামাকড় আপনার দূর হয়ে যায়। আর চুনের কারণে ওই যে আপনার এই যে সিট পড়ে, এই সিটটা আপনার ভালো হয়ে যায়।
হুম হুম এই যে কালো কালো যে দাগটা,
হ্যাঁ হ্যাঁ, এই চুনটা আপনার অনেক উপকারে আসে। কিন্তু চুনটা দেওয়া আপনার অনেক পরিশ্রম, এর জন্য চুনটা কম দেয় অনেকে, অন্য অন্য কীটনাশক ব্যবহার করে।
আচ্ছা চুন দিলে এটা কতদিন পরে পরে দিলে আর কি গাছের জন্য ভালো হয় আর কি?
এই চুনটা আপনার যখনই আপনার দেখা যাবে আপনার গাছটা অনেক সময় জ্বলে যায়, পোকা হয়, যখনই রোগ দেখা দেবে তখন সাথে সাথেই দিতে হবে। আমরা সচরাচর প্রত্যেক মাসে মাসে দেওয়ার চেষ্টা করি, বা 2 মাসে একবার এরকম।
আচ্ছা নাজমুল ভাই, আরেকটা বিষয় যে এই যে এ্যালোভেরাটা, এটা বিঘা প্রতি আনুমানিক কত কেজির মতো হয়, আর এটার যে লাভটা বা আপনারা যেভাবে বিক্রি করেন এটার লাভটা বছরে আনুমানিক কত টাকার মধ্যে, মানে কত টাকা হয়ে দাঁড়ায় এটা?
এটা আপনার অ্যাভেলেবেল হয়তো, আমরা আসলে এটা যেভাবে বাজারজাত করি সেটা হচ্ছে আপনার এই এ্যালোভেরা যখন ভাঙি, প্রত্যেকটা গাছ থেকে একটা থেকে দুইটা করে ডাগর খুলি আমরা প্রত্যেক মাসে। তো এটা আপনার খোলার পরে আপনার হচ্ছে 50 কেজির আমরা একটা প্যাকেট করি, আর প্রত্যেকটা প্যাকেটের মূল্য আপনার 800 টাকা থেকে 1000 টাকা করে আমরা বিক্রি করি। আপনার এরকম অনুমানে প্রতি মাসে আপনার হচ্ছে এক বিঘাতে আপনার 120 কার্টনের উপরে আমরা মাল উঠাইতে পারি। প্রত্যেকটা কার্টনে আপনার 50 কেজি করে মাল থাকে।
আনুমানিক আপনার বছরে কত টাকার প্রফিট থাকে এখান থেকে?
আমার এখানে আপনার দেখা গেল আপনার 5 থেকে 6 লক্ষ টাকা এখানে লাভ থাকে।
বছরে বছরে?
হ্যাঁ, লাভ বলতে এটা আমার বিক্রি হয়, এর ভিতরে কিছু টাকা আমার খরচা হয়, সার দিতে হয়, কাজের লোকের খরচ আছে।
এ্যালোভেরাটা আপনারা কোথায় বিক্রি করেন বা বাজারজাত কিভাবে করেন এটা?
হ্যাঁ, ভালো একটা প্রশ্ন করছেন। এটা আসলে আমাদের এখানে এসুদি গ্রামে আপনার গাবতলী মোড় নামে একটা জায়গা আছে, ওখানে আপনার এ্যালোভেরার একটা আড়ত আছে। ওখান থেকে আপনার ব্যাপারীরা ডাইরেক্ট আড়ত থেকে আসা আপনার আমাদের জমি থেকে কিনে নেয়া, ওখান থেকে ওরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা পাঠায় দেয়।
এই যে এ্যালোভেরা যে চাষ করছেন, আপনি অনেক বছর ধরে এটা চাষাবাদ করতেছেন, তো এটার প্রতি তো আপনার একটা অভিজ্ঞতা আছে, হ্যাঁ? তো আমি জানতে চাচ্ছিলাম যে এই যে আপনি এত বছর ধরে যে এটা চাষাবাদ করতেছেন, তো এটার ব্যাপারে আপনি আমাদেরকে কিছু বলেন যে এটা কি কি কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এটা আপনার আমরা যেহেতু চাষ করি, এটা যাতে বাজারজাতকরণ হয়, কি কি কাজে ব্যবহার হয় এটা তো আমাদেরকে জানতে হয়। এটা আপনার প্রথমত সবচেয়ে বেশি কাজে লাগতো সেটা হচ্ছে আপনার এটা শরবতের কাজে ব্যবহার হতো, কারণ এটা অনেক পুষ্টিগুণ আছে, এটা গুগলে চার্জ দিলে দেখায়। তার পাশাপাশি আপনার এটা ফেসিয়ালের কাজে ব্যবহার করা হয়। আপনার বিভিন্ন পার্লারে এটা নেয়, নিয়ে এটাকে আপনার চুলে ব্যবহার করে, ত্বকে ব্যবহার করে, আবার বিভিন্ন কোম্পানির মাধ্যমে এটা জেল করে বিদেশে রপ্তানি করা হয়, কারণ এটাতে আপনার শ্যাম্পু তৈরি হয়, সাবানে ব্যবহার হয়, আরও বিভিন্ন মানে কেমিক্যালের কাজে এই এ্যালোভেরাটা ব্যবহার হয়।
আচ্ছা, আরেকটা বিষয়, এটা তো ধরেন যে আপনার গরমের সিজন যেটা, সেই সিজনে শরবতের আইটেম একটু বেশি চলে আর কি।
হ্যাঁ,
তো ওই টাইমে তো আপনাদের এই এ্যালোভেরার চাহিদাটা অনেক বেশি থাকে, তো শীতকালে এটার ইয়াটা কেমন, চাহিদাটা কেমন?
এটা আসলে আপনার শীত গরম নাই, এটা আপনার সবসময় চাহিদা বেশি থাকে। আপনার চাহিদাটা কমে হচ্ছে বর্ষাকালে। বর্ষার মৌসুমে আপনার এই পাতাটা আপনার ডবল বাড়ে। অন্য অন্য মাসে যেখানে আপনার একটা করে পাতা উঠবে, সেখানে আপনার দুইটা করে পাতা ওঠে।
এই কারণে বেশি হওয়ার কারণে এটার চাহিদা কমে যায়। আপনার গরমে শীতে এটা চাহিদা একই থাকে।
একই সমান চাহিদা।
হ্যাঁ,
আচ্ছা নাজমুল ভাই, কৃষক হিসাবে যে আপনি এ্যালোভেরা চাষ করতেছেন, এটার আপনার সবচেয়ে ভালো লাগে কোন দিকটা?
এটার ভালো লাগার দিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এ্যালোভেরার জমিটা খোলামেলা, আমি দাঁড়ায় আছি, নিচে আপনার এ্যালোভেরা গাছ, উপরে গোটাটাই ফাঁকা, এখানে আলো বাতাস। এখন যদি আপনার আমি ভুট্টার জমিতে যাই, ওখানে আমার গেলে মনে করেন যে গোটা শরীর তো ঘেমে যাবে, চুলকানি, গাছের সাথে গা ঘাসা লাগবে।
হুম।
আবার ধানের জমিতে গেলে ওখানে আপনার কাদামাটি, বিভিন্ন মানে অনেক ঝামেলা। আর এখানে আপনার দেখতেছেন একবারে খোলামেলা একটা জায়গা, খোলামেলা পরিবেশে আপনার ফসল করা যায়, এর জন্য এই দিকটা আমার ভালো লাগে।
আচ্ছা, এই যে স্টিকের মতো যে ফুলটা, এটা আসলে কি? আর এটা থেকে কোনো,
এটা আসলে আপনার প্রত্যেকটা গাছের তো ফুল হয়, এই এ্যালোভেরা গাছেরও এটা একটা ফুল। এই ফুলটা আপনার প্রতি 2-3 মাস পরে পরে গাছে হতেই থাকে।
আচ্ছা, এটা থেকে কোনো বীজ টিজ কি পাওয়া যায়?
না, এটা আসলে শুধু ফুলই হয়, ফুল আমরা ভেঙে ফেলাই দিই, এখান থেকে বীজ হয় না, ডাইরেক্ট গাছ থেকে চারা হয়।
তো আপনার যে চাষ করতেছেন, এত বছর যাবত চাষ করতেছেন, এটার মানে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় আপনাদের?
আপনার প্রত্যেকটা ফসলের তো বা যে কোনো কাজের একটা সুবিধা থাকলে এটার অসুবিধাও থাকে। এই এ্যালোভেরা জমিরও আপনার আমরা করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে আপনার যখন অতিরিক্ত বর্ষা হয়, যেরকম এই বছরই আপনার অনেক দীর্ঘদিন ধরে বর্ষা হচ্ছে, এটা তো দেখতে পাচ্ছেন উঁচু জমি, পানি আটকা থাকে না, সাথে সাথে নিচে নেমে যায়।
হ্যাঁ, অধিক বৃষ্টি।
এখানে আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয় না। একটু নিচে আসেন, এখানে আমার একটা জমি আছে, যে এই জমিটা একটু নিচে, তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা গাছ এই যে এখানে পচে গেছে, এখানে কাইটা আবার এই যে তুলেন, তুলে দেখেন যেগুলা রাখছে, এই গোটা জমিতে আপনার মোটামুটি গাছগুলা পচে গেছে। এটা হচ্ছে আপনার অতিরিক্ত বর্ষার কারণে বাইরে থেকে পানি আপনার ঢুকে বা জমি থেকে বের হতে পারে না, এই কারণে আপনার গাছের গোড়াগুলো পচে যায়। আর বৃষ্টি থামার পরে আপনার যেদিন অনেক রোদ উঠে, ওই রোদের তাপে তখন আপনার গাছগুলা আরও পচে যায়। এই সমস্যাটা আমরা মানে ভোগ করতে হয়।
এছাড়াও কি আর কোনো সমস্যা?
এছাড়া আপনার আর মানে এটাতে আর অন্য কোনো ধরনের এত সমস্যা নাই, আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে এই সমস্যাটা বেশি হয়।
আচ্ছা নাজমুল ভাই, আমরা দেখতেছি যে অন্য সব ফসলের সময় যেমন ধান, গম, ভুট্টা এগুলা বিক্রি করার সময় দেখা গেল অনেক সময় সিন্ডিকেটের কারণে দামটা অনেক সময় কম বা বেশি হয়। এই এ্যালোভেরা চাষের মধ্যে কি আপনাদের এরকম সমস্যা হয় কিনা, যে দাম ওঠানামা করে বা অনেক সময় দেখা গেল যে আপনারা ফসলটা তুলছেন বা ব্যাপারীরা নেয় নাই, এরকম সমস্যা?
হ্যাঁ, আপনার এরকম সমস্যা ফেস করতে হয়। আপনাকে একটু আগে আমি বললাম যে যখন বর্ষাকাল হয় তখন আপনার পাতা একটা গাছে আপনার যে পরিমাণ থাকার কথা এর দ্বিগুণ বেড়ে যায়।
তখন আমাদের একটা ভোগান্তি ভুগতে হয়। কারণ আমাদের এখানে তো আপনার অনেকগুলা ব্যাপারী আছে, আপনার মোটামুটি এই এ্যালোভেরার ব্যাপারী আছে আপনার হাতে গোনা আপনার 70 থেকে 80 জনের মতন ব্যাপারী আছে। তারা আমাদের কাছ থেকে মাল নেয়া, তারা বাজারজাত করে। তো এক্সেস পাতা, অতিরিক্ত পাতা থাকার কারণে তখন দেখা গেলো আমরা তো একটা ব্যাপারীকে যার কাছে পাতা বিক্রি করি, দেখা গেলো আমি 5 বছর 10 বছর ধরে একই ব্যাপারীর কাছে পাতা দিচ্ছি। এক একটা ব্যাপারী এক একটা কৃষকের কাছ থেকে পাতা অল টাইম নিতে থাকে। আর বর্ষাকাল হলে এরকম একটা সিস্টেম হয়, দেখা গেল একটা ব্যাপারী আমার কাছ থেকে 5 বছর ধরে পাতা নিচ্ছে, কিন্তু আরেক জায়গায় আপনার পাতায় যে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, অন্য জায়গায় অনেক কম রেটে পাচ্ছে, তারাও বিক্রি করতে পারছে না।
মানে দাম কম পাওয়ার কারণে ওই জায়গা থেকে নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, ওইখান থেকে কিনে নিচ্ছে, এখানে একটা সিন্ডিকেট হয় আর কি। মানে আপনার একবারে যে দাম 12 মাস বিক্রি করি, এর থেকে 3 ভাগের 1 ভাগে চলে আসে, এরকম একটা ভোগান্তি আমাদেরকে ভুগতে হয়।
অনেক তো কথাবার্তা হলো, শেষ পর্যায়ে আমরা তো শেষে আপনার কাছ থেকে একটা তো জানতে চাচ্ছিলাম, সেটা হলো যে এই যে এ্যালোভেরা চাষ করছেন, এটা নিয়ে আপনার স্বপ্ন কি?
আসলে আমরা যারা কৃষক আমরা অনেক স্বপ্নই দেখি যেটা ভালো বাজারজাতকরণ হবে, আমরা যতদিন চাষ করব এতদিন আমরা ভালোভাবে বিক্রি করতে পারবো। দেখা গেলো আমার 1 বিঘা জমি আছে, আমি আরও 1 বিঘা করব, আরও 1 বিঘা বাড়াবো। কিন্তু আপনার এখানে আমরা যদি বাড়াই তাহলে আমাদের একটা সমস্যা হয়ে যাবে। কারণ আমরা তো আপনাকে বললামই যে আমরা বিক্রি করি আপনার এটাতে মূলত শরবত খায় মানুষ, আর কিছু কিছু আপনার ফেসিয়াল কোম্পানি, পার্লার এরা নেয়। তো আমরা চাচ্ছিলাম এটা যদি সরকার একটা উদ্যোগ নিয়ে আপনার এটা যাতে দেশে জেল করা হয়, জেল করে আপনার দেশে আপনার ওই যে সাবান শ্যাম্পু যদি দেশে বানানো হয়, এরকম যদি একটা সিস্টেম হইতো তাহলে আমরা আরও বাড়াইতাম। কারণ এটা আপনার আমাদের দেশের কিছু ছোট ছোট কোম্পানি আছে, এরা জেল তৈরি করতেছে, তৈরি করে এটা বিদেশে আপনার রপ্তানি করতেছে। কিন্তু এটা যদি আমাদের দেশে যদি বা আমাদের এই নাটোরে যেহেতু হ্যাঁ আমাদের গ্রামে হতে পারে, যেহেতু আমাদের গোটা 9 নাম্বার 4 নাম্বার যে আগে 9 নাম্বার ছিল জন্য মুখ দিয়ে চলে আসছে, এই 4 নাম্বার যে ইউনিয়নটা আপনার আছে, এখানে অনেক জায়গা আছে, এখানে যদি একটা ফ্যাক্টরি করা হয় তাহলে যারা বেকার লোক আছে আপনার অনেক শিক্ষিত লোক যারা আছে এরা বেকার, এরা এই কাজটা করতে পারতো।
বা আমরা আপনাদের এই গ্রামে আর কি ইউনিয়নটা।
আমি সরকারের কাছে আবেদন জানাবো যাতে আমাদের এই ইউনিয়নে একটা আপনার ফ্যাক্টরি দেয়, যেখানে আপনার জেল তৈরি হবে। এই জেল থেকে আপনার শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ বা যত রকম প্রোডাক্ট তৈরি হয় যাতে এখান থেকেই তৈরি করতে পারে, এটা আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি।
তো ধন্যবাদ আফজল ভাই আপনাকে, আমাদেরকে অনেক সময় দিয়েছেন, তো এই জন্য।
আপনাকেও ধন্যবাদ।